ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির সময় ভারতীয় সেনা যেভাবে পাকিস্তানকে পরাজিত করেছে, এই বিষয়টি মাথায় রেখে পশ্চিমবঙ্গ বিধানসভায় ভারতীয় সেনাকে সম্মান জানানোর জন্য অধিবেশন ডেকে সম্মান জানানো হবে। কি বলছেন বিধানসভা স্পিকার বিমান ব্যানার্জি, একবার শুনে নেওয়া যাক।
বলছেন যে পার্লামেন্টে স্পেশাল সেশন করার জন্য এই অপারেশন সিঁদুর এবং সংবর্ধনা জানানো আমাদের এখানে অবশ্য থাকছে
আমাদের ন তারিখে বিধানসভা অধিবেশন হবে এবং আমাদের একটা প্রস্তাবও আসবে। সেই প্রস্তাবটা আমাদের সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে তারা যে তাদের যে পারফরমেন্স, বিশেষ করে পেহেলগাঁওয়ের ঘটনার পরে তাদের এই তাদের এই এত বীরত্বের পরিচয় যে তারা রেখেছেন, তাদের সম্বর্ধনা জানিয়ে একটা আমাদের এখানে একটা আসার সম্ভাবনা আছে। সেটা সরকার পক্ষ থেকে আসবে, তাহলে আমি চেয়ার থেকে করব।
আলোচনা
সার্টেনলি আলোচনা হবে।
তারিখের অধিবেশন বিল বা কিছু কি থেকে এসেছে?
রাজ্যপাল রাজ্যপাল তো একটা বিল আমাদের ফেরত পাঠিয়ে দিয়েছেন, সেটা নিয়ে আলোচনা হবে। এই সঙ্গে সঙ্গে আপনারা সবাই জানেন যে আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যে বিলগুলো রাজ্যপালের কাছে পড়ে রয়েছে সেগুলো তড়িৎ গতিতে সে বিলগুলোর অনুমোদন দেওয়া, এ নিয়েও আমাদের একটা রেজলিউশন আসতে পারে যে একটা আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ড করবার জন্য একটা প্রস্তাব আমরা বিধানসভায় গ্রহণ করে সেটা আমরা কেন্দ্র সরকারের কাছে পাঠাতে পারি। আমাদের সংবিধান সংশোধন করতে হবে। যদি একটা সময়সীমা বেঁধে দিতে হয় তাহলে সংবিধান সংশোধন করা প্রয়োজন। এ নিয়েও চিন্তাভাবনা চলছে, সেটা দেখি কি হয়। আমাদের জানেন তো, আমাদের লিডার অফ the house আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের পরিষদীয় দলে যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে বিজনেস অ্যাডভাইসারি কমিটিতে আমরা সিদ্ধান্ত।
তরফ থেকে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী যখন দিল্লিতে এই অধিবেশন চাইছেন তাহলে এখানে মুর্শিদাবাদ নিয়েও আলোচনা করা হবে, স্পেশাল সেশন।
তো ওরা প্রস্তাব দেখি না, প্রস্তাব আসলে পরে সেটা আমরা বিবেচনা করে দেখব তার গুরুত্ব কতটা, গাম্ভীর্য কতটা রয়েছে। ওরা তো সব বিষয়ে আলোচনা করতে চায়, ছোটোখাটো যাই হয় প্রত্যেকটা উত্থাপন করে। আলোচনা যখন শুরু হয়, যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলতে ওঠেন তখন ওরা ওয়াক আউট করে যায়। এটা অত্যন্ত দৃষ্টিকটু। আমার মনে হয় বিরোধী দলে যারা রয়েছেন তাদের এটা বোঝা উচিত। আমি জানি না লোকসভাতে প্রাইম মিনিস্টার যখন বক্তব্য রাখেন তখন বিরোধী দল যদি ওয়াক আউট করে তাদের কীরকম একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়। বিধানসভাতে এটা হওয়া বাঞ্ছনীয় নয়। যখন মুখ্যমন্ত্রী বলবেন তখন বিরোধী দলের যারা রয়েছেন তারা ওয়াক আউট করবে, এটা কিন্তু ভালো দেখায় না। অনেকে বলেছে, অনুরোধ করার পরে আমাদের কাগজ দেওয়া শুরু করেছে। পরবর্তী ক্ষেত্রে কি সিদ্ধান্ত গ্রহণ করি, আমাদের যে অধিবেশন শুরু হলে ওদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করবে ওরা কী ধরনের পারফর্ম করে, তারপর আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বিধানসভাটা ভালোভাবে চলুক, বিধানসভাটা সবার জায়গা এবং আমি আশা করি যে সবাই আমাদের সহযোগিতা করবে। বিধানসভা চালাবার জন্য উত্তাপ থাকতে পারে এবং বাদানুবাদ হবে, সেটা একটা লিমিটেড রেঞ্জের মধ্যে হবে এবং সেটার মধ্যে থেকেই বিধানসভাতে আমাদের যে বিষয় নিয়ে আলোচনাগুলো হবে সুষ্ঠু আলোচনা যেন হয় তার পরিসর পরিবেশ তৈরি করার জন্য সবার কাছে আমি অনুরোধ করি।
সে হাউস কতদিন
এবার হাউস আমাদের দু সপ্তাহ তো চলতেই চলা, দু সপ্তাহের মতো চলতে পারে।
উপরাষ্ট্রপতি একদিন চেয়েছিলেন সেই সব এই সেশনে
উপরাষ্ট্রপতি আসতে চেয়েছিলেন, ঠিক কথা, উনি একটা বিশেষ দূত পাঠিয়েছিলেন আমার কাছে, জাস্ট এই মেসেজটা কনভে করার জন্য যে পশ্চিমবঙ্গ বিধানসভায় তিনি আসতে চান, বক্তব্য রাখতে। কারণ আমাদের অধিবেশন না হলে তো বক্তব্য রাখার সুযোগ নেই। কারণ এটা আমাদের পরিষদীয় দলের নেতৃত্বে যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে যদি তারা বলেন হ্যাঁ উপরাষ্ট্রপতিকে একটা দিন আসার জন্য অনুরোধ করা হবে, আমরা জানাবো সেই মতো।
বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আদতে দেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে
ঠিক কথাই তো, দেশের প্রতিনিধিত্ব করতে গেছেন তিনি, ভারতবর্ষের কথা বলেছেন, তো বাংলাদেশের কথা, পশ্চিমবঙ্গের কথা বলবেন না? ভারতবর্ষের দৃষ্টিভঙ্গিতে যা বলা উচিত সেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, খুব ভালোভাবেই বলেছেন।
সেখানে ফিরহাদ হাকিমের মন্তব্যকে সামনে এনে তুলনা করার।
এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, ওদের ব্যক্তিগত মন্তব্য, তাদের, তারা কোন প্রেক্ষাপটে এই মন্তব্য করেছে তারাই বলতে পারবে।
Thank you, thank you.